এই যে কুরবানী আল্লাহ তাআলা আমাদের দিয়েছেন, আসলে কি গুরুত্ব এই কুরবানির?
হ্যাঁ, আপনি মানে খুব ভালো প্রশ্ন করেছেন। আসলে এটা আমার আপনার প্রশ্নের আগে সাহাবা একরাম প্রশ্ন করেছেন।
জি জি।
আন যায়েদ ইবনে আরকাম রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল সাআলা আসহাবু রাসূলিল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মা হাযিহিল আদাহি। নবীজির সাহাবাগণ নবীজিকে জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, এই কুরবানির প্রথাটা কোত্থেকে আসলো? তো নবীজি বললেন, সুন্নাতু আবিকুম ইব্রাহিম, এটা তোমাদের পিতা মুসলিম মিল্লাতের পিতা ইব্রাহিম আলাইহিস সালামের সুন্নাহ।
ইব্রাহিম,
তো সাহাবা একরাম বললেন, ওনার সুন্নাহ পালন করলে আমাদের কি ফায়দা? ফামা লানা ফিহা, আমাদের কি উপকার হবে?
কি লাভ, কি উপকার,
তখন নবীজি বললেন যে ফায়দা মানি বিকুল্লি শারাতিন হাসানা, কুরবানির পশুর গায়ে যত পশম আছে সেই পরিমাণ নেকি আল্লাহ তাআলা তোমার আমল নামায় দান করবেন।
পশম আছে দান করবেন,
একটা গরু, একটা ছাগল, একটা ভেড়া, একটা দুম্বা, এগুলোর গায়ে শরীরে কত পশম আছে, আমি আপনি এই বিজ্ঞানের যুগে এমন কোনো কিছু আবিষ্কার হয়নি যে এই লোমগুলো মেপে বলবে যে 1 কোটি বা এত, হ্যাঁ, এত গোনা সম্ভব না।
কত লোম কত পশম বা গণনা করে
তাহলে আসলে অগন্তি সওয়াব আল্লাহ তাআলা দান করবেন।
অগণিত।
তো সাহাবা একরাম জিজ্ঞাসা করলেন যে ইয়া রাসূলুল্লাহ, এটা তো মানে বকরির যেগুলোর পশম একেবারে সোজাসুজি আছে, কিন্তু দুম্বা ভেড়া এগুলোর পশম তো পেঁচানো, তো এই পুরো পেঁচানোটা কি একটা পশম ধরা হবে নাকি ওই লোম যেগুলো সোজা আছে ওগুলোর মতো ভিন্ন ভিন্ন ধরা হবে? নবীজি বললেন, কেন, একটা পেঁচানো ভেড়ার লোমের মধ্যে যতগুলো পশম আছে সবগুলো মিলে এটা সংখ্যায় আলাদা গণনা করা হবে। এজন্য অগণিত এবং অগুন্তি সংখ্যায় আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে সওয়াব দান করবেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন এই হাদিস সাহাবা একরাম জিজ্ঞাসা করলেন, তখন বললেন ফাতিবু বিহা নাফসান, ফাতিবু বিহা নাফসান, তোমরা সন্তুষ্ট মনে দিলের খুশি নিয়ে কুরবানি করো।
নাফসান, কুরবানি করো,
এবং ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বলছেন নবীজি যে তোমার কাছে যদি কথার কথা পয়সা নাও থাকে তুমি ঋণ করে হলেও কুরবানি দিও, কারণ এই দিনগুলোতে আল্লাহর কাছে কুরবানি অপেক্ষা প্রিয় কোনো আমল নেই।
আমল নেই।
সুতরাং ওয়াইন্নাহু লা ইয়াতি ইয়াউমাল কিয়ামা বিকুরুনিহা ওয়া আশআরিহা ওয়া আজলাফিহা ওয়া ইন্নাদ দামা লা ইয়াকাউ বিমাকানি মিনাল্লাহ ক্বাবলা আন ইয়াকা আলাল আরদ।
সুবহানাল্লাহ।
যে কুরবানির পশুর রক্ত মাটিতে পড়ার আগে আল্লাহর দরবারে কবুল হয়ে যায়, এবং পশুটা যে সাম্মিনু দুহায়াকুম ফাইন্নাহা তাকুন আলা সিরাতি মাতায়াকুম, যে তোমাদের পশু মোটা তাজা পশু কুরবানি করো, কারণ এটা তোমার পুলসিরাতের বাহন হবে।
মাটিতে পড়ার আগেই কবুল হয়ে যায় পুলসিরাতের।
হ্যাঁ, অনেকে বলে যে হুজুর অনেক কুরবানি দিয়েছি, তো কোনটা বাহন হবে? আপনার অনেকগুলো প্রাইভেট কার আছে, মাইক্রো আছে, মার্সিডিজ বেঞ্জ আছে, আপনি এগুলোর মধ্যে যেটাকে পছন্দ সেটাকে আপনি বাহন হিসেবে গ্রহণ করছেন। তো আল্লাহ যদি সবগুলো কুরবানি কবুল করেন, সবগুলো উপস্থিত থাকবে, আপনি পছন্দ করে যেটাকে বাহন হিসেবে গ্রহণ করবেন, এটা আপনার ইচ্ছা।
আপনার ইচ্ছা।
এজন্য এতে বেশি হয়ে গেলে এটা আপত্তির কিছু নেই।